এটিএম সুবিধা, লাভ এবং সুরক্ষা পরামর্শ।
ATMs Convenience, Benefits and Safety Tips. Sunita বুঝতে পারেন তার কাছে অটো ভাড়া দেওয়ার মতো টাকা নেই। অটোওয়ালা অনলাইন পেমেন্ট নিতে চাইল না, তাই সুনিতা কাছের এটিএম থেকে টাকা তুলবেন বলে ঠিক করলেন। সুনিতা যখন এটিএমে রয়েছেন, সেই সুযোগে আমরা দেখে নিই এটিএম কিভাবে কাজ করে এবং এর বৈশিষ্ট্যগুলি কী কী। এটিএম বা অটোমেটেড টেলার মেশিন হল ব্যাংকে না গিয়েই টাকা তোলার একটি সুবিধাজনক সমাধান। এখান থেকে ব্যবহারকারীরা যে কোনো সময় টাকা তুলতে পারেন। এটি ব্যাংকিংকে আরও সহজ ও সুবিধাজনক করে তুলেছে।
কিন্তু টাকা তোলার জন্য আপনি ঠিক কিভাবে এটিএম ব্যবহার করবেন?
আপনার কাছে ব্যাংক থেকে দেওয়া একটি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড থাকতে হবে, যেখানে আপনার অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে। আপনার কাছে কার্ডটির পিন অর্থাৎ পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বারও থাকতে হবে। এরপর আপনাকে যা করতে হবে, এটিএমে কার্ড ঢোকানোর স্লটটা খুঁজে বার করতে হবে। কার্ডের চিপটা উপর দিকে স্লটের মুখের দিকে রেখে স্লটে কার্ডটা ঢোকাতে হবে। যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে সেভাবে কার্ডটা ঠেলুন। কোনো কোনো এটিএম লেনদেনের সময় কার্ডটা ভিতরে রেখে দেয়, আবার কোনো কোনো এটিএম থেকে সেটি দ্রুত বার করে নিতে হয়। আপনার পছন্দের ভাষা বেছে নিন। আপনার গোপন পিনটি টাইপ করুন।
আপনার অ্যাকাউন্টের ধরন নির্বাচন করুন, সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট।
উইথড্র বিকল্পটি নির্বাচন করুন এবং আপনার যত টাকা চাই তার পরিমাণটা লিখুন। লেনদেনের বিশদ বিবরণ দেখে নিন। টাকার অঙ্ক এবং অন্যান্য তথ্য সঠিক কিনা তা নিশ্চিত করুন। তারপর ওকে টিপুন। আপনার টাকা দ্রুত সংগ্রহ করে নিন।
এটিএম ছাড়ার আগে আপনার কার্ডটি নিতে ভুলবেন না যেন।
রাহুলের মনে প্রশ্ন জাগে যে টাকা তোলা ছাড়াও এটিএমে আর কি কি করা যায়। সুনিতা তাকে বুঝিয়ে দেন, এটিএম শুধুমাত্র টাকা তোলার জন্য নয়, আপনার কাছে কত টাকা আছে তা জানার জন্য আপনি অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে পারেন। আপনার এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে তহবিল স্থানান্তর করতে পারেন, এমনকি অন্যের অ্যাকাউন্টেও টাকা পাঠাতে পারেন। মিনি স্টেটমেন্ট পেতে পারেন, শেষ 10টি লেনদেন। কোনো কোনো এটিএমে আপনি আপনার পিন পরিবর্তন করতে পারেন। অধিকাংশ এটিএমে একাধিক ভাষায় নির্দেশ দেওয়া হয়, যাতে আরও বেশি মানুষ তা ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, এটিএমে সাধারণত 100, 200 এবং 500 টাকার নোট দেওয়া হয়।
রাহুল তার মাকে জিজ্ঞাসা করল যে এটিএম ব্যবহার নিরাপদ কিনা।
সুনিতা তাকে আশ্বস্ত করতে নিরাপত্তার জন্য কিছু পরামর্শ দিলেন।
এটিএম বেছে নেওয়ার ক্ষেত্রে খেয়াল রেখো সেখানে যেন যথেষ্ট আলো থাকে এবং নিরাপত্তারক্ষী উপস্থিত থাকে। নিরাপত্তারক্ষী না থাকলে সিসিটিভি আছে কিনা দেখে নাও। তুমি এটিএম ব্যবহারের ব্যাপারে আত্মবিশ্বাসী না হলে সঙ্গে প্রাপ্তবয়স্ক কাউকে অবশ্যই নিয়ে যাও, যিনি এটিএম ব্যবহার করতে জানেন। অপরিচিত কারো কাছে কখনোই সাহায্য চাইবে না। তোমার পিন সুরক্ষিত রাখো, কারো সঙ্গে এটি শেয়ার করো না। পিন দেওয়ার সময় কিপ্যাড ঢেকে রাখো। নিজের চারপাশ সম্পর্কে সাবধানে থাকো। খেয়াল রেখো কেউ তোমাকে লক্ষ্য করছে কিনা। লেনদেন শেষে তক্ষুনি নিজের টাকা ও কার্ড নিয়ে নিও। অস্বাভাবিক কিছু দেখলে তখনই তোমার ব্যাংককে জানাও। যদি তোমার কার্ড আটকে যায় তাহলে এটিএম ছেড়ে না বেরিয়ে তখনই তোমার ব্যাংকে ফোন করো। লেনদেন শেষে এটিএম ছেড়ে বেরোনোর আগে দেখে নাও মেশিনের স্ক্রিনটি আবার হোম স্ক্রিনে ফিরে এসেছে কিনা। এখন আপনি কিভাবে সাবধানতা অবলম্বন করবেন তা নিশ্চয়ই জেনে গেছেন। এবার দেখে নেওয়া যাক এটিএম থেকে কি কি সুবিধা পাওয়া যায়। এটিএম এর সুবিধা দিনে রাতে সব সময় পাওয়া যায়। সারা দেশ জুড়ে এটিএম এর বিশাল নেটওয়ার্ক আছে। লেনদেনের জন্য যে কেউ যে কোনো ব্যাংকের যে কোনো এটিএম ব্যবহার করতে পারে। পিন ব্যবহার মারফত লেনদেন অবৈধ লেনদেনের সম্ভাবনাকে নিতান্তই কমিয়ে দেয়। দ্রুত টাকা তোলা কিংবা টাকা পাঠানোর মতো কাজগুলি কয়েক সেকেন্ডের ব্যাপার। এটিএম ব্যাংকিংয়ের ক্ষেত্রে এক বিপ্লব এনেছে, যা আর্থিক লেনদেনকে আরও দ্রুত, সহজ ও নির্ভরযোগ্য করে তুলেছে। এখন আর বাঁধা ধরা সময়ের মধ্যে ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই। পুরোটাই আপনার আঙুলের ডগায়, এনি টাইম মানি। এই সুবিধার কারণে আপনি অনেক সময় আপনার আর্থিক ব্যবস্থা পরিচালনা করতে পারবেন।
প্রযুক্তির সাথে হাত মেলান আর নিজের ক্ষমতা বাড়ান। বুদ্ধি নিয়ে ও সুরক্ষার সঙ্গে এটিএম ব্যবহার করুন।